শুভ সকাল সবাইকে। আজ 15 ফেব্রুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমি জেলায় বিজ্ঞান গবেষণা কেন্দ্রের দাবি তুললেন সাংসদ মিশন রঞ্জন দাস। কাটছে জট, হাইলাকান্দির নতুন পুর চেয়ারম্যান পদে বসবেন মানব চক্রবর্তী। প্রচণ্ড ঠান্ডায় ব্যাহত তাওয়াঙ্গের জনজীবন, বরফের শুভ্র আচ্ছাদন ঘিরে ধরেছে অরুণাচলকে। মৎস্যজীবীদের এবারও ৩,০০০ টাকা করে অনুদান, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দুর। মাছের প্রজননকালীন সময়ে মশারি জাল ব্যবহার করলে জেলে যেতে হবে, হুঁশিয়ারি মিন মন্ত্রীর। বিশ্বের ৮৬ দেশে জেলবন্দি ১০,০০০ ভারতীয়, সংসদে জানালো কেন্দ্র। সবচেয়ে বেশি ভারতীয় নাগরিক জেলবন্দি সৌদিতে। প্রত্যেক ভারতীয় আমার নিজের, আমেরিকায় আদানির ঘুষকাণ্ড নিয়ে প্রশ্নের জবাব মোদির, কটাক্ষ বিরোধীদের। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমিতে যাত্রী সেজে লুট ১.৫ লক্ষ টাকা। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমি জেলায় একটি বিজ্ঞান গবেষণা কেন্দ্র স্থাপনের দাবি জানালেন রাজ্যসভার সদস্য মিশন রঞ্জন দাস। এ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। সীমান্ত জেলায় বিজ্ঞান গবেষণা কেন্দ্র স্থাপনের প্রয়োজনীয়তার কথা মন্ত্রী জিতেন্দ্র সিংয়ের সামনে বিস্তারিতভাবে তুলে ধরেন রাজ্যসভার সদস্য মিশন রঞ্জন দাস। করিমগঞ্জ কলেজের পদার্থবিজ্ঞানের অধ্যাপক ডক্টর নির্মল কুমার সরকারের প্রস্তুত করা এই বিষয়ের উপর একটি ডকুমেন্টও কেন্দ্রীয় মন্ত্রীর হাতে তুলে দেন মিশনবাবু। বিষয়টি বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন বলে বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং আশ্বাস দিয়েছেন বলেও জানান সাংসদ। পরবর্তী খবরটি হল, আগামী ১ মার্চ হাইলাকান্দি পুরসভার পট পরিবর্তন। এদিন নতুন পুর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেবেন দীর্ঘদিন ধরে অপেক্ষারত ৪ নম্বর ওয়ার্ডের কমিশনার মানব চক্রবর্তী। বর্তমান চেয়ারম্যান কল্যাণ গোস্বামী জেলা বিজেপির সভাপতি মনোনীত হওয়ার পর থেকেই হাইলাকান্দি পৌরসভার নতুন চেয়ারম্যান কবে পাবে তা নিয়ে রাজনৈতিক মহলে নানা সমীকরণ চলছিল। অবশেষে চেয়ারম্যান হিসেবে কল্যাণবাবুর পদত্যাগ এবং নতুন চেয়ারম্যান হিসেবে মানব চক্রবর্তীর শপথ গ্রহণের একটি সম্ভাব্য তারিখ পাওয়া গেছে। জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সাম্প্রতিক হাইলাকান্দি সফরের পর এই নতুন তথ্য সামনে এসেছে। তবে মানববাবুকে বিজেপি পরিচালিত পৌরসভার সকল কমিশনারদের স্বাক্ষর সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই দাবি করেছে বিজেপির একটি। এক্ষেত্রে ফের হাইলাকান্দি পুর চেয়ারম্যান পদের জন্য স্বাক্ষর অভিযান শুরু হবে। উল্লেখ্য, গত প্রায় ২০ মাস ধরে হাইলাকান্দি পৌরসভার চেয়ারম্যান কেন্দ্রিক অচলাবস্থা চলছে। এর মধ্যেই চেয়ারম্যান কল্যাণ গোস্বামীকে বিজেপির জেলা সভাপতির গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করা হয়েছে। হাইলাকান্দি পৌরসভার অচলাবস্থা দূর করতে রাজ্য বিজেপি কল্যাণবাবুকে সম্মানীয় সভাপতি পদ গ্রহণ করে পুরো চেয়ারম্যান পদে বিক্ষুব্ধ দলের নেতা মানব চক্রবর্তীকে বসাতে চাইছে বলে শুরু থেকেই শোনা যাচ্ছিল। তবে জেলা সভাপতি হিসেবে কল্যাণবাবু দায়িত্বভার গ্রহণ করার পর ৪০ দিন পরও নতুন পুরো চেয়ারম্যান পদে কোনো পরিবর্তন না হয় বিক্ষুব্ধ শিবির উদ্বেগে ছিল।
তবে এবার হাইলাকান্দি পৌরসভার নতুন চেয়ারম্যান কবে শপথ গ্রহণ করবেন সে বিষয়ে সংশয় দূর হয়েছে। যদি মানব চক্রবর্তী নিজের দিকে সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করতে পারেন, তাহলে আগামী 1 মার্চ থেকেই তিনি হাইলাকান্দি পৌরসভার পরবর্তী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি শহরে দিন দুপুরে এক চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। সমীরণ দাস নামের এক ব্যক্তির ব্যাগ থেকে 1.5 লক্ষ টাকা লুট করে নিয়েছে যাত্রী সেজে ছিনতাইবাজরা। জানা গেছে, Samiran Das main post office থেকে কন্যার বিয়ের জন্য 1.5 লক্ষ টাকা তুলেছিলেন। এরপর তিনি একটি ই-রিকশায় উঠেছিলেন, যেখানে আরো দুইজন মহিলা ছিলেন। তাদের মধ্যে একজন তার পাশেই বসেছিলেন। বাড়িতে পৌঁছে তিনি দেখতে পান তার ব্যাগ থেকে 50,000 টাকার 3টি বান্ডিল নেই। ঘটনাটি জানিয়ে তিনি সদর থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ বিষয়টি তদন্ত করছে বলে জানিয়েছে। পরবর্তী খবরটি হল, মৎস্যজীবীদের এবারও ৩,০০০ টাকা করে অনুদান, বললেন কৃষ্ণেন্দু পাল। মাছের প্রজননকালীন সময়ে মশারি জাল ব্যবহার করলে জেলে যেতে হবে, হুঁশিয়ারি মিনমন্ত্রীর। মাছের প্রজননকালীন সময়ে মাছের রেণু ছাড়ার সময় মশারি জাল ব্যবহার করবেন না। এই সময়ে মশারি জাল ব্যবহার করলে কারাগারের অতিথি হতে হবে। শুক্রবার এই কথাগুলো উল্লেখ করেন মৎস্য এবং পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এপ্রিল মাস থেকে মাছ নতুন রেণু ছাড়তে শুরু করে। মাছের রেণুগুলো পরবর্তীতে মাছের পোনায় রূপান্তর হয়। সে সময় মশারির জাল ব্যবহার করা হলে রেণুগুলো নষ্ট হয়ে যায়। মন্ত্রী বলেন, মশারির জালে রেণুগুলো আটকা পড়ে এবং পরবর্তীতে সেগুলো নষ্ট হয়ে যায়। এপ্রিল মাস থেকে 3 মাস জাল ব্যবহার করে মাছ ধরা বন্ধ রাখা হলে পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণে মাছের উৎপাদন হবে। ফলে মশারির জাল ব্যবহারের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ থাকবে। মন্ত্রী এ প্রসঙ্গে আরো বলেন, মৎস্য শিকার যাদের জীবিকা, তাদের নুন আনতে পান্তা ফুরায়, অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হয় তাদের। সরকার সে বিষয়ে অবহিত হয়েছে, তাই প্রতি বছরের মতো এবারও মৎস্যজীবী লোকদের ৩,০০০ টাকা অনুদান দেবে। মৎস্য শিকার বন্ধ থাকা মাসগুলোতে যাতে লোকদের না খেয়ে থাকতে না হয়, তাই সেই টাকা প্রদান করবে সরকার। আসামের প্রতিটি জেলায় কতজন মৎস্যজীবী লোক রয়েছেন তার তালিকা সংশ্লিষ্ট বিভাগের কাছে রয়েছে। মিন বিভাগ প্রকৃত হিতাধিকারীর কাছে টাকা পৌঁছে দেবে। এ নিয়ে অযথা রাজনীতি করা থেকে বিরত থাকার অনুরোধ জানান মন্ত্রী। এবার সেই তালিকা প্রস্তুতের ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের নেতাদের প্রাধান্য থাকবে না, কারণ প্রকৃত হিতাধিকারীরা যাতে সেই টাকা পেতে পারেন তার ব্যবস্থা করবে সরকার। নেতাদের অযথা লিস্ট পাঠিয়ে বিষয়টিকে গুলাটে না করার অনুরোধ জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মৎস্যজীবী লোকদের তালিকা যেহেতু মিন বিভাগের কাছে রয়েছে, তাই অন্য কোনো নাম সুপারিশ করার প্রয়োজন নেই বলে উল্লেখ করেন মন্ত্রী। বলেন, এপ্রিল থেকে মে, জুন এমনকি জুলাই মাস পর্যন্ত মশারির জাল ব্যবহার করে মাছ ধরা বন্ধ রাখলে মৎস্যজীবীরা যেভাবে উপকৃত হবেন, ঠিক সেভাবে অন্যান্যরাও লাভান্বিত হবেন। শুধুমাত্র মাছের প্রজননের 3টি মাস মাছ ধরা বন্ধ রাখলে পরবর্তী সময়ে মাছের উৎপাদন যথেষ্ট মাত্রায় বৃদ্ধি পাবে। জলাশয়ে মশারির জাল ব্যবহারের ফলে মাছের রেণু নষ্ট হয়ে যায়। একবার জালে আটকা পড়া রেণু পরবর্তীতে মাছের পোনা সৃষ্টি করে না, তাই সাময়িক কিছুটা কষ্ট স্বীকার করে মৎস্যজীবী লোকরা যদি প্রজননের 3টি মাস মাছ ধরা বন্ধ রাখেন, তাহলে পরবর্তী সময়ে তারা ব্যাপক মাত্রায় লাভবান হবে। মূলত এ সময় মাছ ধরা বন্ধ রাখার আইন অনেক আগে থেকেই বলবৎ ছিল, কিন্তু সেগুলো ঠিকভাবে কার্যকর হতো না। এবার সমগ্র আসামে সেই আইন যাতে কঠোরভাবে বলবৎ করা হয় তার ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান বিভাগীয় মন্ত্রী। মৎস্য শিকার বন্ধ থাকার সময় মাছ ধরা হলে জেলে যেতে হবে আইন ভঙ্গকারীদের। ফলে এখন থেকে এ বিষয়ে সতর্কবার্তা দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পরবর্তী খবরটি হল, প্রচণ্ড ঠান্ডায় ব্যাহত তাওয়াঙ্গের জনজীবন, বরফের শুভ্র আচ্ছাদন ঘিরে ধরেছে অরুণাচলকে। বরফের শুভ্র আচ্ছাদন ঘিরে ফেলেছে পশ্চিম অরুণাচল প্রদেশের তাওয়াং শহরটিকে। আকর্ষণীয় হয়ে পড়েছে এই পর্যটন স্থল। গত 5 দিন ধরে প্রায় তুষারপাত সহ বরফের বৃষ্টিও হচ্ছে। সমান্তরালভাবে আশেপাশের লংলা, জেমিতাং, বুমলা পাস, সাঙ্গেস্টোর লেক এবং বুমজা অঞ্চলে প্রচণ্ড তুষারপাত হচ্ছে। অবশ্য বরফের এই আমেজ নিতে অরুণাচল প্রদেশের বেশ কয়েকটি অঞ্চলে পর্যটকের ভিড় বাড়ছে, কিন্তু মাত্রাতিরিক্ত তুষারপাত হওয়ার ফলে তাওয়াং জেলা সদরে যানবাহন চলাচল প্রায় বন্ধ হয়ে পড়েছে। ফলে আসাম থেকে যাওয়া বেশ কয়েকটি পর্যটকের বাহন তাওয়াং শহরে আটকা পড়েছে। চেন কিংবা শেকল লাগিয়ে বাহনগুলি নিরাপদ স্থানে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রচণ্ড তুষারপাতের জন্য তাওয়াং শহরের জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। এই ব্যাপারে তাওয়াং জেলার তথ্য এবং জনসংযোগ অফিসার নয়াং সুতা জানান, বৃহস্পতিবার সকালে বুমলা অঞ্চলে প্রায় 90 সেন্টিমিটার বরফ পড়েছিল। সন্ধ্যার পর থেকে আরো বাড়তে থাকে। জেলা দুর্যোগ প্রশমন বিভাগ পরিস্থিতি দেখে যানবাহন উদ্ধারের কাজ করছে। তিনি আরও জানান, জেলাটিতে 11 ফেব্রুয়ারি থেকে অতিমাত্রায় তুষারপাত হচ্ছে। অন্যদিকে সীমান্ত পথ নির্মাণ সংস্থার কর্মীরা বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে পথ থেকে বরফ নিষ্কাশন করছেন। প্রচণ্ড শীতের মধ্যে কর্মীরা জরুরি পথগুলি থেকে বরফ সরিয়ে রাস্তা পরিষ্কার করছেন, কিন্তু একবার রাস্তা পরিষ্কার করার কিছুক্ষণ পর ফের বরফ জমে যাচ্ছে। সীমান্ত পথ নির্মাণ সংস্থার এক কর্মী প্রেম তিনি জানান, তাওয়াঙ্গের তুষারপাত কিংবা বরফ কোনো নতুন কথা নয়। কখনো বরফের মাত্রা বেশি থাকে, কখনো কম। গত 4-5 দিন ধরে তাওয়াঙ্গে সূর্য দেখা যাচ্ছে না। জনসংযোগ অফিসার নয়াং সুতা বলেন, কোনো কোনো জায়গায় অতিরিক্ত মাত্রায় বরফ পড়ায় গাছগাছালি উল্টে পড়ছে, এমনকি বিদ্যুৎ এবং যোগাযোগ লাইনে পুরো বরফ জমা হয়েছে। ফলে কিছু অঞ্চলের সঙ্গে যোগাযোগ স্থাপনে ব্যাঘাত ঘটছে। অবশ্য বেশিরভাগ দোকানপাট খোলা রয়েছে, তবে খুব প্রয়োজন না পড়লে কেউ সামগ্রী কিনতে বের হচ্ছেন না। শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের উপস্থিতিও যথেষ্ট কম দেখা যাচ্ছে, কারণ কোনো ধরনের যানবাহন চলাচল করছে না। বরফের উপর দিয়ে হেঁটে চলাটাও মুশকিল, বিশেষ করে শিশুদের। কঠিন পরিস্থিতির মধ্যেও সীমান্ত বিভাগ যেমন বিদ্যুৎ বিভাগ, জনস্বাস্থ্য, সীমান্ত পথ সংস্থা, লোক নির্মাণ বিভাগ এবং গ্রামীণ নির্মাণ বিভাগ প্রভৃতি অত্যাবশ্যক সেবাগুলি দিনরাত পুনরুদ্ধার এবং রক্ষণাবেক্ষণের জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে। সেলা এবং যশবন্তগড় অঞ্চলে আটকা পড়া পর্যটক এবং সেই অঞ্চলের লোকদের পুলিশ এবং সেনা জওয়ানরা সক্রিয়ভাবে সাহায্য করছেন।
আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী অরুণাচল প্রদেশের বিভিন্ন অঞ্চলে আগামী বেশ কয়েকটি দিন তুষারপাত সহ প্রতিকূল পরিস্থিতি একই থাকবে। জেলা প্রশাসন স্থানীয় বাসিন্দাদের সাবধানতা অবলম্বন করতে বলেছে। খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হতে বারণ করেছে। এছাড়া সরকারি নির্দেশ সবাইকে মেনে চলতে আহ্বান জানিয়েছে। পরবর্তী খবরটি হল, বিশ্বের ৮৬ দেশে জেলবন্দি 10,000 ভারতীয়, সংসদে জানালো কেন্দ্র। বিশ্বের ৮৬টি দেশে জেলবন্দি 10,000 ভারতীয়, সংসদে জানালো কেন্দ্র। বিভিন্ন অপরাধ বা নিয়ম লঙ্ঘনের অভিযোগে বিশ্বের বিভিন্ন দেশের জেলে এই বিপুল সংখ্যক ভারতীয় নাগরিক বন্দী রয়েছে। রাজ্যসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানান, গোটা বিশ্বের ৮৬টি দেশে মোট 10,152 জন ভারতীয় নাগরিক বর্তমানে জেলে বন্দী রয়েছে, যার মধ্যে সৌদি আরবে এই সংখ্যাটা সবচেয়ে বেশি। সংসদে তৃণমূল কংগ্রেস সাংসদ সাকেত গোখলের এক প্রশ্নের জবাবে এই তথ্য জানিয়েছেন কীর্তিবর্ধন। তথ্য অনুযায়ী সৌদি আরবের জেলে বর্তমানে 2633 জন, সংযুক্ত আরব আমিরশাহিতে 2518 জন এবং নেপালে 1317 ভারতীয় বন্দী আছে। বিদেশ প্রতিমন্ত্রী আরও জানিয়েছেন, এই মোট জনসংখ্যার মধ্যে 2684 জন ভারতীয় রয়েছেন যারা বিদেশে বিচারের মুখোমুখি হচ্ছেন। কীর্তি জানান, অন্যান্য যে দেশগুলিতে ভারতীয় নাগরিকরা জেলে বন্দী রয়েছেন তার মধ্যে কাতারে 611, কুয়েতে 387 জন, এছাড়াও মালয়েশিয়া 338 জন, ব্রিটেনে 288 জন, পাকিস্তানে 266 জন, বাহরাইনে 181 জন, চীনে 173 জন, আমেরিকায় 169 জন, ইটালিতে 168 জন এবং ওমানে 148 জন। এদিকে সৌদি আরবে বিচারাধীন ভারতীয় বন্দির সংখ্যা সবচেয়ে বেশি 1226 জন। এছাড়া সংযুক্ত আরব আমিরশাহিতে 294 জন, বাহরাইনে 144 জন, কাতারে 123 জন এবং মালয়েশিয়া 121 জন। ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সাংসদ হারিস বিরানের আরেকটি প্রশ্নের জবাবে কীর্তিবর্ধন বলেন, বিদেশের আদালত 54 জন ভারতীয় নাগরিককে মৃত্যুদণ্ডের সাজার নির্দেশ দিয়েছে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরশাহিতে 29 জন, সৌদি আরবে 12 জন ভারতীয় নাগরিককে মৃত্যুদণ্ড দিয়েছে। পরবর্তী খবরটি হল, আমেরিকা সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক সেরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক শেষে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন, আদানি ঘুষকাণ্ড নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কি আলোচনা হলো? উত্তরে মোদী বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে দুই রাষ্ট্রনেতার মধ্যে মোটেও কথা হয় না। এরকম বিষয় নিয়ে রাষ্ট্রনেতারা দেখাও করেন না বলে দাবি করেছেন মোদী। তার কথায়, প্রত্যেক ভারতীয় আমার নিজের। এদিকে আদানি ইস্যুতে এই জবাবে মোদীকে কটাক্ষ করেছে বিরোধী দলগুলো। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী বলেন, ভারত একটি গণতান্ত্রিক দেশ, আমাদের সংস্কৃতি হল বসুন্ধরা কুটুম্বকম। আমরা পুরো বিশ্বকে একটা পরিবার হিসেবে বিবেচনা করি। আমি বিশ্বাস করি যে প্রত্যেক ভারতীয় আমার নিজের। কিন্তু এরকম ব্যক্তিগত ব্যাপারের জন্য দুই দেশের রাষ্ট্রনেতা না দেখা করেন, না আলোচনায় বসেন, না কথা বলেন। যদিও আদানিকে নিয়ে কোনো মন্তব্য করেননি মোদির পাশে দাঁড়িয়ে থাকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আদানি ঘুষ মামলা সংক্রান্ত প্রশ্নের প্রেক্ষিতে মোদির এই জবাব নিয়ে কটাক্ষ করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলেন, ভারতে প্রশ্ন করা হলে চুপ থাকেন, আর বিদেশে প্রশ্ন করলে বলা হয় ব্যক্তিগত বিষয়।
আমেরিকাতেও মোদিজি আদানি দুর্নীতি ডাকছেন, কটাক্ষ করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলেও। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী মোদীকে আমেরিকায় সাংবাদিক বৈঠক করতে বাধ্য করা হয়েছে, যা গত 11 বছরে ভারতে তিনি করেননি। এই জন্যই তিনি সাংবাদিকদের মুখোমুখি হন না, তার সব সাক্ষাৎকারই সাজানো। উল্লেখ্য, গত নভেম্বর মাসে আদানি গ্রুপের প্রধান গৌতম আদানি এবং আরও 7 জনের বিরুদ্ধে 2250 কোটি টাকার ঘুষ ও প্রতারণার অভিযোগ আনা হয়েছিল। 2020-24 সালের মধ্যে বাজারের চেয়ে বেশি দামে সৌর বিদ্যুৎ বিক্রির বরাত পেতে অন্ধ্রপ্রদেশ সহ ভারতের কয়েকটি রাজ্যের সরকারি আধিকারিকদের এই টাকা ঘুষ দেওয়ার অভিযোগ উঠেছে আদানির বিরুদ্ধে। এদিকে সম্প্রতি ঘুষ বিরোধী আইন প্রত্যাহারের জন্য নির্দেশে সই করে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি ঘুষ সংক্রান্ত সব মামলা স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন ট্রাম্প, যার ফলে আমেরিকায় ঘুষ সংক্রান্ত মামলার তদন্ত থেকে রেহাই পেয়েছে আদানি গোষ্ঠী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।